জীবনে কাউকে পুরোটা দিয়ে ভালোবাসতে নেই, কিছুটা ভালোবাসা নিজের জন্য রেখে দিতে হয়। যে মানুষটাকে তুমি সব কিছু দিয়ে ভালোবাসবে, এক সময় দেখবে তোমার কোনো ব্যাপারেই তার আর আগ্রহ নেই। কখনো নিয়মের মধ্যে থাকতে নেই, মাঝে মধ্যে অনিয়মের মধ্যে থাকতে হয়। কোনো কিছু দীর্ঘ অভ্যাস করতে নেই, অভ্যাস হতে যতটা না সময় লাগে তার চেয়ে বেশি সময় লাগে অভ্যাস বদলাতে। প্রিয় মানুষটা যখন সব সময় ব্যস্ত থাকে এবং তোমার কোনো কথাই তার হৃদয় পর্যন্ত পৌঁছায় না, তখন সব কিছুতেই ভয়ানক খারাপ লাগে। প্রিয় মানুষ বলতে আসলে পৃথিবীতে কেউ নেই, আছে কি? তাই প্রিয় মানুষ থেকে একটু দূরত্ব রেখে কথা বলা উচিত। দিন শেষে এটা যখন বুঝতে পারবে নিজের বলতে তোমার কেউ নাই, নিজের বলতে তুমি কেবলই নিজেই, তখন আর তোমার কাউকে দরকার পড়বে না। এবং একটা সময়ে বুঝতে পারবে তুমি একাকীই পারফেক্ট। তাই তো হাসতে শেখো, ভালো থাকতে শেখো, নিজেকে নিজেই ভালোরাখতে শেখো। বিশ্বাস করো, তুমি এভাবেই চলতে চলতে একটা সময় তোমার আর কাউকে লাগবে না। ভালো থাকতে কাউকে লাগে না, নিজের একটা আত্মবিশ্বাস লাগে শুধু। সর্বোপরি সবার আগে নিজেকে ভালোবাসো। নিজেকে ভালো না বাসতে পারলে কেউ তোমাকে ভালোবাসবে না। তা না হলে দিন শেষে সবাইকে কেমন স্বার্থপর মনে হয়, কারণ আমরা মানুষ, ফেরেশতা না। আপনি ভালো নাকি খারাপ সেটা স্রষ্টা জানেন। আপনি শুধু ভালো মানুষ হবার চেষ্টা করুন। আপনি যে ভালো সেটা বারবার কারো কাছে প্রমাণ করবার প্রয়োজন নেই। মনে রাখবেন, যার মন মানসিকতা যেমন সে আপনাকে তেমনই ভাববে। সুতরাং লোকে কি বলল তা এড়িয়ে চলুন।